কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ছোট্ট একটি ভিডিও, কিংবদন্তি নায়ক সালমান শাহ আপনারা চিনেন, আর বিশেষ করে সিলেট আমার জন্মভূমি, সিলেটেরই কৃতি সন্তান আমাদের প্রিয় নায়ক, অমর নায়ক সালমান শাহ। 1993 সালে প্রথম ছবি কিয়ামত থেকে কিয়ামত দিয়ে যার চলচ্চিত্রের যাত্রা শুরু হয় এবং সেই ছবি সেই সময় super duper hit হয়েছিল। একদম শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, অলি গলি, গ্রামগঞ্জ একদম সালমান শাহর ভক্ত হয়ে গিয়েছিলেন ছবি প্রেমী যারা ছিলেন বা চলচ্চিত্র যারা দেখতেন তারা। সেই 90 দশকের নায়কের যে জনপ্রিয়তা কিন্তু এখনো আছে। আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে 90 দশকে যারা হলে গিয়ে ছবি দেখতেন তারাও কিন্তু সালমান শাহকে এখনো ভালোবাসেন। যারা 90 দশকের পরে জন্মগ্রহণ করেছেন তারাও কিন্তু সালমান শাহকে ভালোবাসেন। সোশ্যাল মিডিয়ার বদৌলতে সালমান শাহর ছবি দেখছেন, সালমান শাহর অভিনয় দেখছেন এবং সালমান শাহর কথা শুনছেন এবং সালমান শাহর সেই 90 দশকের স্টাইল, সালমান শাহর ভাবমূর্তি, কথাবার্তা, সব মিলিয়ে কিন্তু সালমান শাহর ভক্ত। আমরা এক কথা ধরে নিতে পারি যে অমর নায়ক সালমান শাহ, যে সালমান শাহ মারা যাওয়ার পরে সারা বাংলাদেশে আরো যুবক এবং যুবতী অনেকেই কিন্তু মারা গিয়েছিলেন সেই সময়। এটা সম্ভবত বাংলার ইতিহাসেই প্রথম কোনো অভিনেতার জন্য বা কোনো মানুষ মারা যাওয়ার পরে এত মানুষ সেই মানুষের সাথে মারা গেছে, সেই শোক সইতে না পেরে বা যেভাবে হোক মারা গেছে। সেই সালমান শাহর যখন মারা যান 1996 সালের 6 সেপ্টেম্বর, তখন থেকে কিন্তু সালমান শাহর পরিবার, সালমান শাহর মা বা সালমান শাহর বাবা, তারা দাবি করছেন সালমান শাহকে হত্যা করা হয়েছে। সালমান শাহর স্ত্রী সামিরা আপনারা চিনেন সবাই, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, সালমান শাহ হত্যা মামলার 1 নম্বর আসামি। সামিরা বা সামিরার পরিবার বলছে যে সেটা আত্মহত্যা। তো সেখানে কিন্তু সালমান শাহর পরিবার সেই সময় চেষ্টা করেছিলেন যে হত্যা মামলা করার জন্য বা হত্যা হয়েছে এমনটাই তারা দাবি করেছিলেন। তার লাশ দাফন করা হয়েছিল সিলেট শাহজালাল মাজারে, সেখান থেকে তোলা হয়েছে এবং তুলে আবার পোস্টমর্টম করা হয়েছে। পোস্টমর্টম পরেও কিন্তু পিবিআই, পুলিশ বা যেখানে যে দায়িত্বে ছিলেন, তারা কিন্তু শেষ পর্যন্ত রিপোর্ট দিচ্ছেন যে সালমান শাহর অপমৃত্যু, সালমান শাহ আত্মহত্যা করেছে, তাকে হত্যা করা হয়নি। কিন্তু এখানে সালমান শাহর যে পরিবার, সালমান শাহর মামা কুমকুম বা সালমান শাহর মা নীলা চৌধুরী সহ, যদিও সালমান শাহর বাবা প্রথম মামলার বাদী ছিলেন, তিনি মারা গেছেন। যখন পিবিআই লাস্টে রিপোর্ট দিল যে সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু সালমান শাহ পরিবার সেটা মেনে নিতে পারেননি, তারা কিন্তু এর পিছু ছাড়েননি। দীর্ঘ 29 বছর থেকে আমরা দেখছি যে সালমান শাহর হত্যার বিচারের দাবিতে সারা বাংলাদেশেই কিন্তু মানুষ বিভিন্নভাবে সেটা পোস্ট করে আসছিলেন, সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে মানববন্ধন করে দাবি তুলে আসছিলেন। দীর্ঘ 29 বছর পরেও কিন্তু এখনো বাংলা দেশের চলচ্চিত্রের বা বাংলা সিনেমার আইকন হিসাবে আছেন আমাদের সিলেটের কৃতি সন্তান প্রিয় নায়ক সালমান শাহ, আপনারা সবাই জানেন। আর সেই সালমান শাহর বিচারের দাবি কিন্তু এখনো মানুষ তুলে নিচ্ছে, তুলছে, এখনো দাবি করছেন, বিশেষ করে সিলেট থেকেও হচ্ছে। আর এখন যে ভিডিও করছি, আমার ভিতরে কয়েকদিন থেকে আমি একটা সাক্ষাৎকার দেখেছি। সালমান শাহর মেসেজ যে করতো, বডিগার্ড ছিল ডন, যাকে চলচ্চিত্রে নিয়ে আসছিল সালমান শাহ, সেই ডনের একটা সাক্ষাৎকার ইদানিং ভাইরাল হয়েছে, আপনারা হয়তো দেখেছেন বা দেখেন নাই অনেকেই, আমার এখান থেকে হয়তো শুনলে দেখবেন। এটিএন নিউজে সম্ভবত শাহরিয়ার নাজিম জয় এটার উপস্থাপক ছিলেন। তো স্পষ্ট ভাষায় সেখানে ডনকে প্রশ্ন করা হয়েছিল যে সালমান শাহ আত্মহত্যা না হত্যা করেছে, বা সালমান শাহর পরিবার তো সালমান শাহর স্ত্রী সামিরাকে অথবা আপনাকে, আপনার ডনকে দাবি করছেন যে আপনারা হত্যার সাথে জড়িত আছেন। সেখানে ডন বলেছে যে সালমান শাহ আমার বন্ধু, আমি তো হত্যার সাথে জড়িত নেই, আমাকে নিয়ে জিজ্ঞেস করা হোক বা এই করা হোক সেই করা হোক, বিভিন্ন কথা বলেছে। সামিরার প্রসঙ্গে জয় বলেছিলেন যে তাহলে কি সামিরা এটার সাথে জড়িত আছে কিনা, এটা আপনি কি মনে করেন? স্পষ্ট ডন বলেছে যে সামিরা সেটার সাথে জড়িত নেই। একজন মানুষ মারা গেল রাতের আঁধারে অথবা তার ঘরের মধ্যে, তার পরিবারের মানুষ থাকবে সেখানে। ডন এখানে স্পষ্টভাবে সে এখানে স্বীকৃতি বা কিভাবে সে বুঝলো যে এই হত্যার সাথে সামিরা জড়িত নেই, যেখানে সারা বাংলাদেশের মানুষ সালমান ভক্তরা দাবি করছেন যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, সালমান শাহের পরিবার দাবি করছে হত্যা করা হয়েছে। আর এখানে যদি ডনকে আসামি করা হয় বা সামিরাকে আসামি করা হয়, হয়তো ডন এটা বলতে পারতো যে আমি এটার সাথে জড়িত নেই, সামিরা আছে কিনা এই বিষয়টা তো আমি বলতে পারবো না, এটা তো তাদের পারিবারিক বিষয় বা তাদের পরিবারের বিষয়। সালমান শাহ তো মারা গেছে যে তার শ্বশুর বাড়িতে বা তার বাসাতে, সেখানে সামিরা ছিল বা আরো কাজের মানুষ ছিল, সে কথা বলতে পারতো, আমি এটা বলতে পারবো না। কিন্তু ডন এখানে স্পষ্ট করে বলে যে সামিরা এটার সাথে জড়িত নয়, বরঞ্চ সালমান শাহ মেন্টালি সমস্যা ছিল, মানসিক চাপে ছিল, সালমান শাহর পরিবারের সাথে দ্বন্দ্ব ছিল, সালমান শাহর মায়ের সাথে দ্বন্দ্ব ছিল, এই কথাগুলো সে উল্লেখ করছে, সামিরাকে বাঁচানোর চেষ্টা করছে। আমি এখানে প্রশ্ন করে, আমার প্রশ্ন হচ্ছে এখানে যে ডন, তুমি কি করে জানলে যে সামিরা জড়িত নেই? তুমি কি সালমান শাহ যখন আত্মহত্যা করে তখন কি তুমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছো যে সে নিজে নিজে আত্মহত্যা করতেছে? তাহলে এখান থেকে কি রহস্য হয় যে এখানে ডনও জড়িত আছে, সামিরাও জড়িত আছে? যদি না থাকতো তাহলে সামিরাকে বাঁচানোর চেষ্টা করতো না, সে হয়তো বলতো ক্লিয়ারলি যে সামিরা জড়িত আছে কিনা, সালমান শাহর স্ত্রী জড়িত আছে কিনা আমি জানি না, আমি সেখানে উপস্থিত ছিলাম না, কিন্তু আমি এখানে জড়িত নেই বা আছি, এরকম বলতে পারতো। কিন্তু সে স্পষ্ট বলে দিয়েছে যে সামিরা সেখানে জড়িত নেই। সালমান শাহ মেন্টালিটি সমস্যা ছিল। সালমান শাহ তখনকার হিরো ছিল, 3 বছর ছিল এই চলচ্চিত্রে, ছবি করেছে, 22টি ছবি সালমান শাহ করেছে, প্রত্যেকটি ছবি super duper hit. কেয়ামত থেকে কেয়ামত, দেনমোহর, স্নেহ, আরো অনেক ছবি করেছে, প্রত্যেকটি ছবি super duper hit. 3 বছরে 22টি ছবি করতে কতদিন সময় লেগেছে? একদিনের জন্য সালমান শাহ কিন্তু রেস্ট পায়নি, সুযোগ পায়নি যে ফ্রি থাকার। সেখানে মেন্টালিটি সমস্যা হলে ছবি কি করে করব? তখন তো তখনকার মিডিয়াতে বা তখন হয়তো সালমান শাহ অন্যান্য পরিচালক যারা আছে, যারা ছবি বানিয়েছে, তারাও তো বলতে পারতেন যে সালমান শাহ তখন মানসিকভাবে সমস্যা থাকার কারণে ছবি করছে না, আমরা ছবি করতে পারতেছি না, সালমান শাহ ছবি আটকে গেছে। তারা কেউ বলে নাই। তুমি ডন বলছো যে মেন্টালিটি সমস্যা ছিল, তার মানে এখানে কিন্তু আছে। এটা সঠিকভাবে যেহেতু দীর্ঘ 28-29 বছর পরে এই মামলাটা আলহামদুলিল্লাহ হত্যা মামলা হয়েছে। সালমান শাহ যেই থানায় মারা গিয়েছেন ঢাকার, সেই থানাতে হত্যা মামলা হয়েছে গত 20শে অক্টোবর সম্ভবত, এই রানিং মাসের 2025-এর। আদালত রায় দিয়েছেন যে সালমান শাহর এই মামলাটা যেন আবার চালু করা হয় এবং হত্যা মামলা হয়, এবং সেখানে হত্যা মামলা হয়েছে, সেখানে 11 জনকে আসামি করা হয়েছে। 1 নম্বর আসামি সালমান শাহর স্ত্রী সামিরা এবং 2 নম্বর আসামি ডন আজিজ মোহাম্মদ ভাই সহ অনেকেই কিন্তু আসামি রয়েছেন। আরেকটি বিষয়, সালমান শাহ মরার পরেই কিন্তু দেখেন এখানে আরেকজন মহিলা রুবি নাম, বর্তমানে সম্ভবত আমেরিকার নিউ ইয়র্কে আছেন, তিনি বারবার লাইভে এসে বলছেন যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে হত্যা করা হয়েছে, সালমান শাহকে হত্যা করা হয়েছে। সেই ভিডিও কিন্তু আছে এখনো সোশ্যাল মিডিয়া, আপনারা দেখেছেন। এবং আরেকজন মানুষ আছেন রিজভী সম্ভবত নাম, উনিও কিন্তু বিভিন্ন সময় ভিডিও ভাইরাল করছেন বা তিনি বলছেন যে সালমান শাহকে মারা হয়েছে এবং সালমান শাহকে হত্যা করা হয়েছে, সেখানে আমি নিজেও জড়িত। উনি নিজেও দোষ স্বীকার করছেন এবং কেন হত্যা করা হয়েছে সেই বিষয়ে বর্ণনা দিয়ে তিনি বলেছেন। এবং সালমান শাহকে হত্যা করার জন্য ডনের কাছে যাওয়া হয়েছে। যেমন 1996 সালের 6ই সেপ্টেম্বর সালমান শাহ হত্যা হয় এবং 5ই সেপ্টেম্বর রাতে ঢাকার একটি হোটেলে ডনের কাছে গিয়েছিলেন রিজভী সহ তিনজন মানুষ গিয়েছিলেন, 2 লক্ষ টাকা ডনকে দিয়েছিলেন। ডন বলেছিল যে আমার প্রাণের বন্ধু, এই টাকা দিয়ে আমি করতে পারবো না। পরবর্তীতে তারা ফিরে আসেন, আবার যান, 4 লক্ষ টাকা দিয়েছেন, বাকি টাকা পরে দিবেন। প্রায় 12 লক্ষ টাকার চুক্তি হয়েছিল সালমান শাহকে হত্যা করার জন্য। এগুলো কিন্তু প্রকাশ্যে তিনি মিডিয়া এসে বলছেন, নিজের দায়টাও নিচ্ছেন। তো সব মিলিয়ে সালমান শাহ সিলেটের কৃতি সন্তান। সালমান শাহ শুধু সিলেটের নয়, সারা বাংলাদেশের। আমরা সিলেটের হিসাবে আমরা একটু বেশি আনন্দিত যে আমাদের একজন সন্তান এত বড় সুপারস্টার হয়েছিল, যার অমরত্ব এখনো আছে, যাকে এখনো বর্তমান সময়ে নায়করা ফলো করছেন। সব মিলিয়ে সালমান শাহর হত্যার বিচার আমি চাই, আমরা সিলেটিরা চাই, তাছাড়া সালমান শাহর ভক্তরা চায়। তাছাড়া প্রত্যেক মানুষেরই কর্তব্য হচ্ছে যদি একজন মানুষকে, একজন তরতাজা যুবককে বিনা কারণে নির্দোষে তাকে হত্যা করা হয়, সে হত্যার বিচার হোক, এটা আমরা চাই। আমরা এখানে বলবো না যে বিনা কারণে কারো সাজা হোক, বিনা কারণে কেউ আসামি হোক, কষ্ট পাক, এটা আমরা চাই না। আমরা শুধু চাই যে সালমান শাহকে যদি হত্যা করা হয়, সঠিক তদন্ত করে যারা আসামি করা হয়েছে যাদেরকে, তাদেরকে এনে রিমান্ডে আনার পরে এদের কাছ থেকে তথ্য নেওয়া হোক এবং যদি তাকে হত্যা করা হয় তাহলে তার বিচার যেন হয়। এখানে সালমান শাহর মামা কুমকুম একটা কথা বলেছেন, আপনারা দেখেছেন সাক্ষাৎকারে, তিনি বলেছেন যে যতক্ষণ সালমান শাহ মারা যায়, সালমান শাহর শেষ বিদায়টা সিলেটে হবে। ঢাকার সম্পূর্ণ কাজ শেষ করে যখন তার লাশটা সিলেটে নিয়ে আসা হবে, তখন সালমান শাহর মামা মনে করেছেন যে সালমান শাহর স্ত্রী হিসাবে সামিরাকে জিজ্ঞেস করা আমার দায়িত্ব, এটা কর্তব্য। সামিরাকে বলেছিলেন যে তুমি চলো মা, আমাদের সিলেটে সালমান শাহকে শাহজালাল মাজারের গোরস্থানে দাফন করবো, সেখানে তুমি আসো। সামিরাকে গিয়ে তখন দেখেছিলেন হালকা লিপস্টিক দেওয়া ঠোঁটে এবং ভালো একটা কাপড় পরে মহিলার সাথে বসে আছে, তার মধ্যে কোনো হতাশা নেই, এরকমটাই কিন্তু বলেছিলেন সালমান শাহর মামা। এবং তাকে বলেছিলেন আসার জন্য। একজন স্বামী মারা গেছে, শেষ বিদায়, সেই সময় সে সুপারস্টার, একজন স্ত্রী হিসাবে তো তার কষ্ট পাওয়ার কথা, কিন্তু সেই সময় সে আসেনি। তো আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। সিলেটের সন্তান হিসাবে আমার দায়িত্ব থেকে দায়িত্ব।